Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি খুবই ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নরম তুলতুলে রসে ভরা গোলাপ জামুনের recipe, যেটা বানানো খুবই ইজি, খুবই সিম্পল আর খুব কম সময়ের মধ্যেই এটি ঝটপট রেডি করে ফেলা যায়। তবে পারফেক্ট গোলাপ জামুন বানাতে গেলে recipe টা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে আপনাদেরকে দেখতে হবে, তবেই আপনারা আমার মতো পারফেক্ট গোলাপ জামুন বানাতে পারবেন। তবে চলুন recipe টা দেখে নিন আমি কীভাবে বানিয়েছি। তো বন্ধুরা, গোলাপ জামুন বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে দুধ। এখানে ওজনে নিয়েছি 200 গ্রাম দুধ। দুধটাকে সববার প্রথমে ভালোভাবে জাল দিয়ে নিতে হবে। আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে মিষ্টিটা বানাবো, তাই অল্প সময়ের মধ্যেই রেডি হয়ে যাবে। আপনারা চাইলে এটা লিকুইড দুধ দিয়েও বানিয়ে ফেলতে পারেন। দুধটা ভালোভাবে জাল হয়ে এলে এটাতে দিয়ে দেবো আমি গুঁড়ো দুধ। এখানে আমি 2 কাপ পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছি, ওজনে আছে 200 গ্রাম। আপনারা যদি এখানে লিকুইড মিল্ক নেন তাহলে ভালোভাবে দুধটাকে জাল দিয়ে ক্ষীর বানিয়ে নেবেন। আমি এখানে গুঁড়ো দুধ নিয়েছি, তাই আর বেশি সময় লাগবে না, খুব কম সময়ের মধ্যে ক্ষীরটা রেডি হয়ে যাবে। এবার গুঁড়ো দুধটা ভালোভাবে মিশিয়ে নেব যাতে কোনো দানা এর মধ্যে না থাকে। যেই দানাগুলো আছে এগুলোকে আমি ভালোভাবে ভেঙে দেবো। আর এটা আমি অনবরত নাড়তে থাকবো, কারণ তলায় লেগে যেতে পারে। যতক্ষণ এটা শুকিয়ে একটা শক্ত ডো আকারে হচ্ছে ততক্ষণ নেড়ে রাখবো। খুব বেশি শুকনো করা আবার যাবে না, তাহলে কিন্তু মিষ্টিটা শক্ত হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, ক্ষীরটা আমার প্রায় রেডি হয়ে গেছে। এবার এটা আমি কড়াই থেকে ঢেলে নেবো একটা প্লেটের মধ্যে। এখানে আমি নিয়েছি একটা স্টিলের থালা, অল্প একটু সাদা তেল মেখে ক্ষীরটা ঢেলে নেবো। আপনারা চাইলে ঘি মেখেও ঢেলে নিতে পারেন। আসলে বাবা মানে আমার শ্বশুর মশাই ঘি খান না, তাই জন্য আমি সাদা তেল এখানে ব্যবহার করেছি। এরপর হালকা এটাকে আমি মিলিয়ে দেবো যাতে তাড়াতাড়ি এটা ঠান্ডা হয়ে যায়। ততক্ষণ আমি চলুন চিনি শিরাটা রেডি করে নেব। একটা পাত্রের মধ্যে এক বাটি পরিমাণে চিনি, এক বাটি পরিমাণে জল দিয়ে দিয়েছি। চিনি আর জলের পরিমাপটা এখানে কিন্তু সমান থাকবে, যতটা চিনি নেবেন ততটাই জল দিতে হবে। এরপরে চিনি শিরাটা ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। ফ্লেভারের জন্য একটুখানি এলাচ দিয়েছি আর সামান্য একটু ফ্রুট কালার দিয়েছি। আপনারা চাইলে কেশরও এখানে ব্যবহার করতে পারেন। আর চিনি শিরাটা খুব বেশি ঘন করা যাবে না, জাস্ট চিনিটা গলে এলে আর চিনি শিরাটা একটুখানি চটচটে ভাব চলে এলেই গ্যাসটা অফ করে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো যাতে এটা ঠান্ডা না হয়ে যায়। এবার চলুন ক্ষীরটা আমি মেখে নেব। ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। এখানে একটা ছোট্ট টিপস, ক্ষীরটা কিন্তু খুব বেশি শক্ত করবেন না, মিষ্টি তাহলে শক্ত হয়ে যাবে। আমি এখানে ক্ষীরটা বেশ অনেকটাই শক্ত করে ফেলেছিলাম, তাই জন্য আরও একটু বেশি সময় ধরে এটাকে মেখে নিচ্ছি যাতে ক্ষীরটা একটু নরম হয়ে যায়। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে ময়দা। ক্ষীরটা যখনই শক্ত হয়ে যাবে এটাকে ভালোভাবে মেখে নেবেন। দরকার হলে অল্প একটু দুধও এখানে ব্যবহার করতে পারেন।
আর যত এটাকে মাখবেন তত দেখবেন হাতটা কিন্তু তেল তেলে ভাব হয়ে যাবে। ভালোভাবে একটা সফট do আমি এখানে রেডি করে নিয়েছি। এবার এখান থেকে লেচিগুলো কেটে নেবো। হাতের মধ্যে অল্প একটু তেল মেখে নিয়েছি। লেচিগুলো করার সময় দেখবেন যদি এটার গায়ে কোনো রকম ফাট না থাকে তাহলে বুঝতে হবে একদম পারফেক্ট। আর যদি দেখেন যে ফাট থেকে গেছে তাহলে কিন্তু আরও ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। আমার এখানে দেখুন কি সুন্দরভাবে লেচিগুলো হচ্ছে, কোনো ফাট কিন্তু এর গায়ে নেই, মানে মিষ্টিগুলো একদম পারফেক্ট। ফাট থাকলে কিন্তু তেলের মধ্যে যখন ভাজতে যাবেন তখন এগুলো ছেড়ে যাবে। এখানে বন্ধুরা আমার অনেকগুলো মিষ্টি রেডি হয়ে গেছে। এবার চলুন তেলের মধ্যে এগুলোকে আমি ভেজে নেব। তবে তেলটা খুব বেশি গরম করা যাবে না, হালকা গরম অবস্থাতে মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে। আর গ্যাসের আঁচ লোতে রেখে 5 মিনিট সময় ধরে এগুলোকে ধৈর্য ধরে ভেজে নিতে হবে। তবেই বাইরে আর ভেতরে দুটোই কিন্তু ভাজা হবে, নাহলে বাইরেটা তো লাল হয়ে যাবে খুব তাড়াতাড়ি, কিন্তু ভেতরটা আর ভাজা হবে না। এবার এগুলোকে আমি উল্টে নিচ্ছি, উল্টে পাল্টে লাল করে ভেজে তুলে নেবো। আপনারা চাইলে এগুলোকে আরও বেশি ডার্ক কালার করে এগুলোকে ভেজে নিতে পারেন, সেটাকে বলে কালো জাম। আর এটা যেহেতু আমি golab jam বানাচ্ছি তাই হালকা লাল করেই ভেজে এটাকে আমি তুলে নিচ্ছি। বাকিগুলো একইভাবে আমি ভেজে নেব। আর চিনি শিরাটা এই সময় কিন্তু বেশ অনেকটাই গরম ছিল, আর গরম যদি না থাকে তাহলে আপনারা আরও একটু গরম করে নেবেন। এরপরে চিনি শিরার মধ্যে মিষ্টিগুলো ডুবিয়ে দেবেন। সবার প্রথমে দুটো মিষ্টি আমি তেলটা বেশ খুব তাতিয়ে আমি দিয়ে দিয়েছিলাম, তাই জন্য একটু কালো কালারে হয়ে গেছে ওগুলো। আর বাকিগুলো কিন্তু লাল করেই ভেজেছি। তো আপনারা চাইলে কালো করেও ভাজতে পারেন, আবার লাল করেও ভাজতে পারেন। চলুন এগুলোকে আমি 2 ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এবার 2 ঘন্টা পরে আপনাদেরকে আমি দেখাচ্ছি মিষ্টিগুলো কিন্তু রসের মধ্যে পুরো ডুবে গেছে।
আর মিষ্টিগুলোকে আমি আগে যেই পাত্রে রেখেছিলাম পাত্রটা অনেকটাই ছোট ছিল, তাই জন্য আমি আরেকটা পাত্রের মধ্যে এটাকে আমি চেঞ্জ করে নিয়েছি। দারুণ সফট হয়েছে খেতে, অবশ্যই একবার ট্রাই করবেন কিন্তু।